দিয়ে মাখানো শুরু করে দিলাম, সসেস দিয়ে, আলু দিয়ে, চিকেন দিয়ে আর দিতে হবে। হুম, বলো খাইতে সুন্দর হয়েছে,
অনেক মজা।
মজা দিচ্ছি না, এটাই তো কর্নফ্লাওয়ার নাকি মনে থাকে না। বিষয় হচ্ছে আমরা রেস্টুরেন্টে গিয়ে মিট বক্স খাই, তো মনে হয় যে বাসায় আলু খাইতে পারি না, এই জন্য ওদের ওখানে আলু খাইতে গেছি। ব্যাপারটা এরকম, এত পরিমাণে আলু দেয়, তো যার জন্য ভাবলাম, আমার মেয়ে অবশ্য অনেকদিনই বলে বাসায় বানিয়ে দাও, বাসায় বানিয়ে দাও। তো আমি যেহেতু একটু অলস প্রকৃতির মানুষ, তো বানাতে চাই না, ভাবলাম যে না আজকে আর হবে না, তো আজকে ওদেরকে আমি মিট বক্স বানিয়েই দিব। এখন আমি সুন্দর করে আলু আর চিকেন এই যে এভাবে সব মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, কিন্তু কি বলে এটাকে, কর্নফ্লাওয়ার দেওয়া হয় নাই, ময়দা দেওয়া হয় নাই, তো সেটাই দিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে এগুলো ভেজে নিব। তারপরে ম্যারিনেট করছিলাম। বিসমিল্লাহ। মেয়োনিজটা আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। এখন শুধু এগুলো ভেজে একসাথে মিক্স করে নিব। তো আমার কিন্তু একদম লাল লাল করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন তো আমি এখন কিছু সসেসও ভেজে নিব, অল্প তেলে কিছু সসেস ভেজে নিব।
সসেস যত বেশি দেওয়া যায় ততই ভালো লাগে। তো আমার বাসায় এতটুকুই ছিল, তাই এটুকুই দিব। তো আমি এই যে সব কিছুকে একসাথে দিয়ে মাখানো শুরু করে দিলাম, সসেস দিয়ে, আলু দিয়ে, চিকেন দিয়ে।
এটা তো মিট বোল হয়ে গেল, কারণ বক্সের মধ্যে নাই তো বোলের মধ্যে আছে।
আচ্ছা হইল, বোল হইল আর গামলা হইল, হইল তো সমস্যা কি? এই যে বাসায় বানানো কত সুন্দর আমি মেয়োনিজ বানিয়ে রাখছি, তো এটা খাবার একটা অন্যরকম মজা, নিজের বাসায় বানানো। তো আমি টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। কাউকে বলে বোঝানো যাবে না আমি এটা কি বানালাম।
আম্মু আমাকে এক চামচ দিয়ে দাও না, আমি দেখি কেমন লাগে।
এ স্বাদের ভাগ হবে না,
না, ভাত দিতে হবে।
দেখছেন, এ স্বাদের ভাগ দিতে হবে। হুম, বলো কেমন হয়েছে?
হুম,
খাইতে সুন্দর হয়েছে।
অনেক মজা।
মামা খুবই তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে মিট বক্স বানানো যায়। আসলে আমি আলসেমি করে বানাই না, আর কখনোই আমি রেস্টুরেন্টে এটা খাবো না, এত মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।